তো বন্ধুরা, আমি প্রথমে আপনারা যে ডাটাটি দেখলেন, এই ডাটাটাকে আপনারা যদি এভাবে কাজ করতে চান সেক্ষেত্রে কীভাবে কাজ করবেন। কাজটি অনেক জোস, দেখতে অনেক সুন্দর লাগছে যে আপনারা যদি ডাটার মধ্যে এভাবে কাজ করতে পারতেন তাহলে কি অনেক সুবিধা হতো। তো কিভাবে করবেন এই কাজটি? তো প্রথমে যে কাজটি করবেন, আপনারা এই ধরনের, আমি এটাকে ইরেজ করে দিয়েছি দিচ্ছি। প্রথমে যে কাজটি করবেন, আপনারা এই ধরনের একটি আপনার প্রথমে একটি ফরম্যাট তৈরি করবেন, এই ধরনের ডাটা তৈরি করবেন। ডাটা তৈরি করার পরে আপনার সিরিয়াল নাম্বারের পরের যে সেলটি আছে, পরের যে সেলটাকে এটাকে সিলেক্ট করে সিলেক্ট করে অল্টার ডি ও প্রেস করবেন, অল্টার ডি ও প্রেস করবেন, অল্টার ডি ও প্রেস করবেন। আমি আবার দেখাচ্ছি, অল্টার ডি ও প্রেস করার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। যখন এই ধরনের একটা ইন্টারফেস আসবে তখন যেহেতু এখানে দেওয়া আছে যে এখানে সিরিয়াল নেম নেম যেটি অংশ আছে সেই অংশটি কিন্তু এখানে চলে আসছে। সেক্ষেত্রে আপনি যেহেতু পরেরটা ডাটা এন্ট্রি করবেন সেক্ষেত্রে এখানে নিউ প্রেস করবেন। প্রেস করার পর আপনার ব্ল্যাঙ্ক স্পেস আসবে, তখন এখানে পরের সিরিয়াল নাম্বার টু দিবেন, নেম দিবেন, হ্যাঁ কাজল, সরি, এরপর ট্যাব দিবেন, ট্যাব দিবেন, লিখবেন পরটা দেবেন কাজল, ট্যাব দিবেন, প্রোডাক্ট টার্ম দিবেন কিবোর্ড, কিবোর্ডের প্রাইস কত হতে পারে এক হাজার টাকা। এরপরে আপনারা নিউ প্রেস করবেন। যখনই নিউ প্রেস করবেন তখনই আপনার থ্রি দিলাম, name Jamal tab mouse price দুই হাজার, নিউ প্রেস করবেন, চলে আসবে তিন নাম্বার সিরিয়ালে। তো এভাবে আপনারা কিন্তু ডাটাগুলো ফিল আপ করতে পারবেন। এক্ষেত্রে আপনার সুবিধা হবে, বারবার আপনাকে আর অন্য কিছু প্রেস করতে হবে না, শুধু এক জায়গায় প্রেস করবেন, অটোমেটিক্যালি সেই জায়গায় টেবিলে গিয়ে আপনার জমা হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে।